এবার নতুন বছরের প্রথম দিনে সারা দেশে সব শিক্ষার্থী সব বই পাবে না। মাত্র দুদিন পরেই শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ, কিন্তু এখনো প্রাথমিক ও মাধ্যমিক স্তরের বিপুল সংখ্যক বই ছাপার কাজ শেষ করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb। মোট 40 কোটির বেশি বইয়ের মধ্যে গত শনিবার পর্যন্ত 4.75 কোটি বই উপজেলা পর্যায়ে পাঠানোর জন্য ছাড়পত্র বা পিডিআই করা হয়েছে। এই পরিস্থিতিতে সব শ্রেণীর শিক্ষার্থীদের হাতে অন্ততপক্ষে 3টি করে নতুন বই বাংলা, ইংরেজি ও গণিত দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করছে nctb। কিন্তু বই ছাপার যে পরিস্থিতি, তাতে সেই পরিকল্পনাও পুরোপুরি বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। nctb চেয়ারম্যান গণমাধ্যমকে বলেছেন, 5 জানুয়ারির মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সব বই পৌঁছে যাবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 3টি করে বই বছরের প্রথম দিনে যাবে। এসব শ্রেণীর আরও 5টি বই 10 জানুয়ারির মধ্যে, বাকি বইগুলো 20 জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে পৌঁছে যাবে। কিন্তু nctb ও মুদ্রণকারী সূত্র বলছে ভিন্ন কথা। তারা বলছে, ফেব্রুয়ারির আগে শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছানো কঠিন হবে। কাগজের সংকট, পুনরায় দরপত্র ও কার্যাদেশ দিতে দেরি হওয়া সহ আনুষঙ্গিক কাজগুলোতে দেরি করেছে nctb। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন শিক্ষাক্রম কার্যত বাতিল হয়ে গেছে। এরপর এক যুগ আগে তৈরি পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। সেজন্য এবার বিশেষজ্ঞদের দিয়ে 441টি বই পরিমার্জন করে nctb। এই প্রক্রিয়ায় পাঠ্য বইয়ের বিষয়বস্তুগুলোতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। পাঠ্য বইয়ে বেশ কিছু সংখ্যক গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন কিছু গল্প এবং কবিতা। পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়ায় এবার মোট বইয়ের সংখ্যাও বাড়ছে।